আজকে একটা গান রিলিজ পাচ্ছে, ভুলে যাব। ওরাইমোর একটা মিউজিক ভিডিও শুট করছি, কয়েকটা কোম্পানির সাথে কন্ট্রাক্ট হচ্ছে, যেখানে আসলে গানটাই ফোকাস হবে। প্রতি মাসে হয়তো একটা করে গান রিলিজ করার চেষ্টা করব। সেন্সিটিভ একটা প্রজেক্ট, সেন্সিটিভ সাবজেক্ট নিয়ে। সো ডিরেক্টর আরিফ খুব ভালোভাবে ডিল করেছে। এপিরেসের সাথে আমি অনেক আগে কাজ করেছি। ওরা যখন একেবারেই অপরিচিত তখন থেকেই ওদেরকে আমি খুব পছন্দ করি, ওদের কাজ খুবই ভালো। যদি ভালো কোনো স্ক্রিপ্ট পাই তাহলে ওটিটিতে কাজ করব।
তিনি তাহসান খান, এই নামের পর আর কোনো বিশেষণের প্রয়োজন পড়ে না। হাজার হাজার তরুণ তরুণী ক্রাশ তিনি, বাংলাদেশের আইকনিক স্টার। তার ব্যক্তিত্ব, গান ও অভিনয় মুগ্ধ করে সবাইকে। আজ এই প্রিয় তারকাকেই পেয়েছি সমকালের সঙ্গে। কেমন আছেন ভাইয়া?
ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কিসের শুটিং চলছে এখন?
ওরাইমোর একটা মিউজিক ভিডিও শুট করছি। 29 নভেম্বর একটা বড় কনসার্ট আছে আর্মি স্টেডিয়ামে, ম্যাজিক্যাল নাইট 2.0। ওই কনসার্টে এই গানটা রিলিজ পাবে। গান নিয়ে ব্যস্ত আছি। আজকে একটা গান রিলিজ পাচ্ছে, ভুলে যাব, মুজার সঞ্জয়ের সাথে। আমরা হলিউডে মিউজিক ভিডিওটা শ্যুট করেছি, আজকে হয়তো কিছুক্ষণ পরে রিলিজ পাবে। আরও নতুন কিছু গান হচ্ছে, কয়েকটা কোম্পানির সাথে কন্ট্রাক্ট হচ্ছে, যেখানে আসলে গানটাই ফোকাস হবে। প্রতি মাসে হয়তো একটা করে গান রিলিজ করার চেষ্টা করব।
তরুণ দুই মানুষ অ্যাপিরাসের সঙ্গে কাজ করেছেন আপনি, কাজ করার অভিজ্ঞতাটা কেমন ছিল?
হ্যাঁ, আজকের এই ওরাইমোর গানটা অ্যাপিরাস করেছে। অ্যাপিরাসের সাথে আমি অনেক আগে কাজ করেছি। ওরা যখন একেবারেই অপরিচিত তখন থেকেই ওদেরকে আমি খুব পছন্দ করি, ওদের কাজ খুবই ভালো। ইলেকট্রনিক মিউজিকে they have been phenomenal, কিন্তু খুবই আন্ডার অ্যাপ্রিসিয়েটেড। বাট যেটা হয়, সময় লাগে এক একটা মিউজিশিয়ানকে, কম্পোজারকে জায়গা করে নিতে। ওরা সময় নিয়েছে, কিন্তু আস্তে আস্তে they are getting that respect that they deserve. বাজি তো আমি কাজ করে খুবই ভালো লেগেছে এবং যারা দেখেছে তারা খুবই প্রশংসা করেছে। So I am very happy. খুব সেন্সিটিভ একটা প্রজেক্ট, সেন্সিটিভ সাবজেক্ট নিয়ে। সো ডিরেক্টর আরিফ খুব ভালোভাবে ডিল করেছে। I am happy with the project. সামনে আগামী বছর হয়তো আরেকটা করবো, কিন্তু অ্যাক্টিং যেহেতু কম করছি এই জন্য হয়তো রেগুলারলি দেখা যাচ্ছে না, বাট ভালো প্রজেক্ট পেলে করবো।
দেশের বাইরে যখন থাকেন তখন দেশের কোন জিনিসটা সব থেকে বেশি মিস করেন?
সব কিছুই মিস করি আসলে, রক্তে তো মিশে আছে এই দেশ, সবই মিস করি। সামনে গান নিয়ে আছি, কনসার্ট নিয়ে আছি, আর যদি ভালো কোনো স্ক্রিপ্ট পাই তাহলে ওটিটিতে কাজ করবো। এই।